হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি একটি বিষয় নিয়ে বলবো আপনাদের। আর এই বিষয়টি হচ্ছে আপনাদেরকে একটি বীজ দেখাবো। আর এই বীজটি হচ্ছে, আর এই বীজটির নাম হচ্ছে লাল শাকের বীজ। আপনাদের এলাকায় বেশিরভাগ যারা উঁচু জমি আছে বা উঁচু জমিতে যারা বীজ রোপণ করতে চান, লাল শাকের বীজ আছে। আর এই বীজটি হচ্ছে, এই যে দেখেন, এই লাল শাক, এটা হচ্ছে ফায়ারফিল্ড আলতাপেটি লাল শাক। এটা এই লাল শাকটা আপনাদের যারা উঁচু জমিতে ফেলতে চান বা চাষ করতে চান, এই লাল শাকটা উন্নত মানের। আবার এই জাতটা খুবই ভালো। এই লাল শাকটি আপনাদের যেখানেই ফেলুন না কেন, মাত্র এর ফলনও ভালো এবং লাল শাকটি খেতেও টেস্ট আলাদা, এটার স্বাদ অনেক রকম। আর এই লাল শাক, এটা হচ্ছে আলতাপেটি ফায়ারফিল্ড লাল লাল শাক। এই লাল শাকটি সাধারণত বেশিরভাগ মানুষই ফেলে এবং জমিতে তারা বীজ রোপণ করে। লাল শাকটি উন্নত মানের। আর একটি বীজ আছে, সেটি দেখাবো। বীজটি হচ্ছে সিম। আপনাদের যারা শাকসবজি আবাদ করেন এবং সবসময় যারা শাকসবজিতে সময় দেন এবং খেতে বা জমিতে সবসময় সময় দেন, তাদের জন্য এই সিমটি ভালো। এই সিমটি উন্নত মানের জাত এবং এই সিমটির নাম হচ্ছে শাড়ি। এটা জাত শাড়ি, ছোট গাছ, এরকম জাত আর একটা আছে, আপনাদেরকে দেখাবো। এই জাতটি হলো শাড়ি, আর একটি জাত আসছে পাড়ি। এই জাতটার নাম হচ্ছে পাড়ি আর ওটার নাম হচ্ছে শাড়ি। এই জাতটা দুই রকম, দুইটা জাত। আর এদের ফলনও ভালো, গিটে গিটে ফলন হবে। এটা উন্নত মানের দেশি বীজ। আপনাদের যেখানে আপনারা বীজটা বীজ রোপণ করুন, আবার দেখবেন এই বীজটা যখন এই বীজটা জাঙ্গিতে উঠবে তখনই ফলন ধরবে এবং প্রচুর ফলন হয়। আর এইটার নাম হচ্ছে শাড়ি, এটার নাম পাড়ি। দুইটা দুই জাত আছে বীজ, দুইটা দুই রকম জাত। আর এই জাতটি শাড়ি আর এই জাতটি হচ্ছে পাড়ি। এটা ইউনাইটেড সিড কোম্পানির মাল, অর্থাৎ এই বীজটি রোপণ করলে আপনারা সফল হবেন। আবার এটার মানও ভালো, আর বীজটার খুবই উন্নত মানের বীজ, আর বীজটার কোনো মান নাই। আতাবকও আপনারা দেখবেন এই বীজটি খুবই ভালো। অতএব আপনারা এরকম সিমার বীজ, লাল শাকের বীজ আছে, ওই যে দেখালাম ফায়ারফিল্ড, এটা উন্নত মানের বীজ, এটাও ভালো ফলন হয়। এটা লাল শাক সেই ডিপ ডিপে লাল শাক হবে। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।